আমি জীবন অনেক পাপ করছি, তখন বস্তির পোলাপানের মতো চুল কালার করি না। জান, আমি যখন টয়লেটে যাই আমি নাক ধরি, কারণ টয়লেটে অনেক গন্ধ। আমি নতুন মিউজিক বাই করছি, সবাই এই মিউজিক দিয়ে ভিডিও বানাবে, সবার ভিডিওতে যাই আমি কমেন্ট করব। হতো মেরি জান, আমি গাছের মধ্যে কিসের জন্য? কারণ গাছকে আমি পানি দেই, কারণ গাছকে অনেক ভালোবাসি। আমি ইউটিউবে ভাইরাল হই নাই কেন জন্য? নতুন কন্টেন্ট বাই করতে হইব। চলো। ওয়াও, পাতা প্লাস পাতা, সেই স্বাদ। এদি বন্ধু, যদি তোর কাছে যদি ঘড়ি না থাকে তাহলে মোবাইলের টাইম দেখবি কিভাবে?
কিভাবে?
মোবাইল দিয়ে।
দেখ বন্ধু, তোর বাবা একটা রুম বানালো,
হুম
একটা তোর মার রুম, এটা তোর বাবার রুম, আর একটা তোর বোনের রুম, আর একটা তোর ভাইয়ের রুম।
হুম
আর এখন তুই কোন রুমে থাকবি?
কোন রুমে?
বাথরুমে।
আমাদের এলাকায় ভিডিও ছাড়লেই ভিউ। বল দেখি বন্ধু, নিরানব্বই টাকা নিয়ে গেলে আর কয় টাকা থাকে?
কি দিবি বললে?
বললে তোর এই মোবাইলটা দিবি।
নব্বই টাকা আছে, দেখ মোবাইল দেখ।
নিরানব্বই টাকা থাকলে নব্বই টাকা থাকে।
এই দেখ, মেয়েরা মানে একটা মেয়ে নব্বই টাকা নিয়ে গেল।
ও তো তেরি জান, আমি যেহেতু সাঁতার পাই না, তো আমি দুনিয়ায় খানোর কিছু পাই নাই, এই দুইটাই পাইছি। সেই স্বাদ।
ভালোবাসা তো থাকেই বলে, মানে কুত্তা বিলাই করে।
Oh my God!